দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা mizanur rahman azhari। দীর্ঘ 4.5 বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরে বুধবার 2 অক্টোবর ফেসবুক পোস্ট দিয়ে তিনি নিজেই এ তথ্য জানান। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সহি সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছলাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুক, দোয়ার নিবেদন। এদিকে তুমুল জনপ্রিয়তার পরও মাওলানা mizanur rahman আজহারীকে কেন দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল এমন প্রশ্ন ঘুরছে নেটিজেনদের টাইমলাইনে। 2020 সালের ফেব্রুয়ারি মাসে mizanur rahman আজহারীর হঠাৎ করে দেশ ছাড়ার কারণ কি, এ প্রশ্নের কোনো সুনির্দিষ্ট জবাব পাওয়া যায়নি। তবে সেই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজহারী নিজেই পারিপার্শ্বিক কিছু কারণের কথা উল্লেখ করেন। তবে সেই কারণগুলো প্রচ্ছন্ন চাপের কারণে বিস্তারিত তা উল্লেখ করেননি মাওলানা আজহারী। মাওলানা আজহারীর দেশ ছাড়ার বিষয়ে মনিরুল ইসলাম নামে এক ভক্ত বলেন, স্পষ্টভাষী এবং সাহসী একজন বক্তা মাওলানা mizanur rahman azhari। আজহারী মাহফিলগুলোতে বক্তব্য দেওয়ার সময় তিনি কাউকে পরোয়া করতেন না। তাছাড়া তার বিভিন্ন মাহফিলে এসে অসংখ্য বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করতেন। দেশ ছাড়ার প্রসঙ্গ নিয়ে একাধিক সূত্রে জানা যায়, 2020 সালের জানুয়ারি মাসে আজহারীর এক মাহফিলে 12 ভারতীয় নাগরিকের ধর্মান্তরের একটি ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারত সরকারের অদৃশ্য চাপেই আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করে। এছাড়া সে সময় আওয়ামী লীগ সরকারের ধর্ম প্রতিমন্ত্রী মাওলানা আজহারীকে জামাত সংশ্লিষ্ট বলে ট্যাগ দেন। এ বিষয় নিয়েও ব্যাপক আলোচনা হয়েছিল তৎকালীন সময়।